খলিফাতুল মুসলিমিন ডাক দেয়া বলতেছে, ভাই একটা কথা বলতে চাই, আপনি তো এই বকরির রাখাল, আপনার কাছে কি এই বকরির পাল থেকে একটা বকরি দেওয়া যাবে না, যার থেকে দুধ দহন করে আমি একটু খেতে চাই, কারণ আমি বড় তৃষ্ণার্ত, আমি বড় পিপাসিত, এক গ্লাস দুধ দিলে দুধটা পান করলে আমি একটু স্বস্তি ফিরে পেতে চাই। আল্লাহর বান্দা ডাকতে বলে, ভাই আপনি কি জানেন না আমাদের এই দেশের প্রেসিডেন্ট তিনি বড় তাকওয়ালা, তিনি বড় পরহেজগার, তিনি বড় দিনদার, তিনি বড় মুত্তাকি, তিনি বড় মুমিন বান্দা। শুধু তাই না, তিনি একজন জান্নাতি সুসংবাদ প্রাপ্ত দুনিয়ার একজন দামি মানুষ, জান্নাতি একজন দামি মানুষ। জোরে কোন আল্লাহু আকবার। दुनिया की सदाकत पे तेरा नाम रहेगा, दुनिया की सदाकत पे तेरा नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया की सजाअत पे तेरा नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत पे तेरे नाम रहेगा, अली तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत पे तेरे नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया के हर एक जुल्म सितम तुमने मिटाया, दुनिया से हर एक जुल्म सितम तुमने मिटाया, असनाम से काबा को भी पाकीज़ा बनाया, असनाम से काबा को भी पाकीज़ा बनाया। একটু জোরে বলেন আল্লাহু আকবার। এর নবীর উম্মতের দল, আল্লাহর এই বান্দা খলিফাতুল মুসলিমিন ডাকদা বলে, ভাই আপনার এই বিশাল বড় বকরির পালের ভিতরে কি একটা বকরি নাই? কয় আছে, তবে আমি দুধ দিতে পারবো না। বলে কেন দিতে পারবেন না বলেন? ডাকদা বলে দুধ দেওয়া সম্ভব না, আমি সবাই মাত্র রাখা, আমি দুধ দেওয়ার অনুমতি আমার তো নাই। আল্লাহর এই বান্দা খলিফাতুল মুসলিমিন ডাকদা বলে, ভাই একটা বুদ্ধি বিনিময় করতে চাই। ডাকদা বলে, বলুন কি বুদ্ধি করবেন আপনি? আল্লাহর বান্দা বলে, আমার পকেটে টাকা আছে, আমি মুসাফির হলেও টাকা আমার ফুরায় নাই, আমি একটা টাকা দিয়া এখান থেকে একটা বকরি ক্রয় করতে চাই, ওই বকরি কিনিয়া দুধ দহন করে খাইয়া তারপরে আপনার টাকা আর বকরি ফেরত দিয়া যেতে চাই। আল্লাহর বান্দা ডাকতে বলে, ভাই আপনার বুদ্ধিটা বড় ভালো, তবে আমার মালিক যদিও জানি না, আমার ছোট মালিক যদি আমি এখন দুধ দিই দেখবে না, আমার ছোট মালিক এটা দেখবে না, সে জানতেও পারবে না। তবে এমন একজন মালিকের আমি গোলাম, সেই মালিকের চক্ষু ফাঁকি দেওয়ার কোনো কায়দা নেই। জোরে কোন আল্লাহু আকবার। আশিকারা মিল্লাত মাযহাব জুদাস, আশিকারা মিল্লাত মাযহাব খোদাস, আশিকারা রোজে মাহশর বা কিয়ামত কারেনি, আশিকারা জুস্তামাশা জামালে ইয়ারনিস। আল্লাহর বান্দা আশিক বান্দা ডাকদা বলে, ও ভাই, আপনাকে আমি দুধ দিতে পারবো না। খলিফাতুল মুসলিমিন ডাকদা বলে, ভাই আপনার কাছ থেকে আর আমি দুধ চাবো না, তবে একটা সুসংবাদ আপনাকে জানাইতে চাই। বলে কি সুসংবাদ? বলে আল্লাহর বান্দা বলে, আপনি একজন রাখাল মানুষ, আপনি যদি চান আপনার জন্য খলিফাতুল মুসলিমিন একদিন পার্সোনাল ভাবে সাক্ষাৎ দিবে, আপনি কি চাননি? রাখাল বান্দা কেঁদে দিয়েছে, ডাকদা বলে, ইন্না লিল্লাহ, আমার মতো একজন নগণ্য গোলাম আমি আবার কেমনে খলিফাতুল মুসলিমিনের সাক্ষাৎ প্রাপ্তি হয়ে যাব? কারণ সে তো অনেক দামি মানুষ, সে অনেক ভিআইপি মানুষ, তার সামনে দেখা করার মতো আমার কোনো তো সুযোগ নাই, সে আমার সাথে কেমনে দেখা করবে, এটা তো সম্ভব হবে না। আল্লাহর বান্দা খলিফাতুল মুসলিমিন এখনো তার পরিচয়টা ওপেন করেন নাই। আল্লাহর বান্দা বলে, আপনি যদি চান আমি আপনার সাক্ষাৎ দিতে পারি, সাক্ষাতের ব্যবস্থা করিয়ে দিতে পারি। আল্লাহর বান্দা বলে, তাহলে তো বড় ভালোই হয়। আল্লাহর বান্দা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, আপনার ঠিকানাটা দেন। শর্টকাটে বলি, আল্লাহর বান্দা ঠিকানাটা যখন লিখে দিল, ঠিকানাটা দেওয়ার পর আল্লাহর বান্দা ঠিকানাটা যখন নিছে, দেওয়ার পরে বলে, আপনি যে জায়গায় ঠিকানা দিলেন, যে জায়গায় থাকবেন, সকালবেলা ওই জায়গায় দাঁড়া যাবেন, ওই জায়গা থেকে আপনাকে রিসিভ করিয়ে নিয়ে যাওয়া হবে। আল্লাহর বান্দা ঠিকানা দিলেন, রাখালের রাত্রি কাটে না, ঘুম আর হয় না। আমি এমন একজন মানুষের চেহারা দেখব যার চেহারা দেখলে জাহান্নাম হারাম হয়ে যাবে। জান্নাতে একজন মানুষ, জান্নাতে একজন সুসংবাদ প্রাপ্ত মানুষের চেহারা দেখব, নবীজির হাতে গড়া মানুষকে দেখব, যার ব্যাপারে কয়েক জায়গায়, বেশ কয়েক জায়গায় তার মত অনুযায়ী আল্লাহ পাক কোরআনুল কারীমের আয়াত নাযিল করেছেন। এমন একটা মানুষকে দেখব। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মাকামে ইব্রাহিমে গিয়া মনে মনে ভাবতেছেন, এখানে যদি দুই রাকাত নামাজ পড়তাম মনটা বড় ভালো লাগতো। আল্লাহর বান্দা খলিফাতুল মুসলিমিন ডাক দে বলে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দে বলে, পয়গম্বর আপনি মনে হয় মনে মনে কি যেন ভাবতেছেন, আমার একটা মনের কথা ব্যক্ত করতে চাই। আল্লাহর নবী বলে, বলেন।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, পয়গম্বর, এই জায়গায় যদি মাকাম ইব্রাহিমের দুই রাকাত নামাজ পড়তে পারতাম তাইলে আমার দিলটা বড় ভালো লাগতো। আল্লাহর বান্দা কথাটা বলতে দেরি হয়, আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, আমার হাবিবের পছন্দ, আমার এই একজন আশিক বান্দার পছন্দ। আজরাইল জিবরাইল যাও যাও, এই মুহূর্তে আয়াত নিয়ে গিয়া বলো এই জায়গায় যেন দুই রাকাত নামাজ কমপ্লিট করে নেয়। জোরে কোন আল্লাহু আকবার। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। আল্লাহ তাআলা এই কথাটা আয়াতটা দিয়ে ডাক দেয়া বলে, হাবিব আমার, ওই জায়গায় দুই রাকাত নামাজ পড়ে নেন, আর দেরি করা চলবে না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার আয়াত কারিমা যখন জিবরাইল শুনায়া দিলেন, দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহর পয়গম্বর ওমরের মনটা সান্ত্বনা দিয়া বলে, ওমর, এই জায়গায় আমিও নামাজ পড়ব, তুমিও দুই রাকাত নামাজ পড়ে নাও। নামাজটা কমপ্লিট করে নিলেন। মাকুন চুসতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা নামাজ ইন্দা বেদা ইস্তাঈনু আয়াতে কুরআন বখা আয়াতে কদ আফলাহা ইয়াদ কুন গৌর কুন্দর মানি ইয়াজদিল সাদিকুন। এরে নবীর উম্মতের দল, আল্লাহর বান্দা খলিফাতুল মুসলিমিন এইভাবে রাখালকে সাক্ষাৎ করার ব্যবস্থা করিয়া দিলেন। ব্যবস্থা করিয়া দেওয়ার পর রাখালের আনন্দে ঘুম হয় না, রাত্রি কোন রকম কাটা দেয়। কাটা দেওয়ার পর আল্লাহর বান্দা যখন রাত্রি কাটায় সকাল যখন সূর্য উদিত হলো, ভোরের অন্ধকার দূর হইয়া আল্লাহর বান্দা যে জায়গায় ঠিকানা দিল, ফজরের নামাজটা আদায় করিয়া ওই জায়গায় গিয়া দাঁড়ায় গেল। দাঁড়াবার পর আল্লাহর বান্দা দেখে দুজন মানুষের আনাগোনা দেখা যায়। আল্লাহর বান্দা দেখে দুজন মানুষ কেউ না, ওই দুইজন মানুষ সোজা রাখাল বরাবর আসিয়া ডাক দিয়া কয়, ভাই আপনি বুঝি রাখাল?
আর দেরি করিয়েন না, আপনি যদি এখান থেকে যান তারপরে আপনার সাথে খলিফাতুল মুসলিমিন সাক্ষাৎ দেবে, এরপরে আপনার সাথে উনি একসাথে এক প্লেটে নাস্তা করবে। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিমান কদ্দার খায়রা ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দার খায়রা ওয়া খাবালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বাবিয়ুন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু হাক্কান, ওয়াল বাতিনু মাওলায়া ওয়ালা কিলা ওয়া ক্বালা, ওয়াল বাতিনু মাওলায়া ওয়ালা কিলা ওয়া ক্বালা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার এই বান্দা রাখাল আল্লাহর বান্দাদের সামনে হাঁটি হাঁটি পা পা করে যায়, আর বুকের ভিতরে আনন্দ। ডাক ডাক আজকে এমন একজন মানুষকে দেখব যার সামনে মিথ্যা বানায় বললে সেই ব্যক্তি মিথ্যা বলতে পারে না। এমন বনের ভিতরে অনেক কিছু জল্পনা কল্পনা নিয়ে যাচ্ছে। হাঁটতে হাঁটতে আল্লাহর বান্দা যখন চলিয়া যায়, চলিয়া যাওয়ার পর আল্লাহর বান্দা যখন চেহারা ফেস টু ফেস যখন একদম সামনাসামনি হয়ে গেল, সামনে হওয়ার পর আল্লাহর বান্দা ডাক দেয় বলে, ইন্না লিল্লাহ, এমন একটা লোকের চেহারা দেখলাম আমি, যেই ব্যক্তি গতকাল দুধ চেয়েছিল আমার কাছে, সেই দুধ দিতে পারি নাই, বিদায় হয় ওই জায়গায় কিছু বলে নাই, এই জায়গায় বোধ হয় আমাকে মেরে ফেলবে, আমাকে আর বাঁচতে দেবে না। আল্লাহর বান্দার দিলে বড় ভয়, আল্লাহর বান্দার দিলটা বড় একদম জীর্ণ শীর্ণ হয়ে গেল, চেহারাটার ভিতরে মালিন্যতার ছাপ এসে গেল, চেহারাটা অফ কালার হয়ে যায়। আল্লাহর বান্দা কেমন যেন মালিন্যতার ছাপ নিয়ে আগায়। কিন্তু খলিফাতুল মুসলিমিন আল্লাহর বান্দা যখন এক নজর দেখছি, দেখার পর আল্লাহর বান্দা সিংহাসন থেকে উঠিয়া তাড়াতাড়ি করিয়া বুকে টানিয়া আল্লাহর বান্দার বুকটা খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের সাথে বুকটা লাগায়া দিয়েছে। আল্লাহর বান্দা ডাক দেওয়া, ভাই একটা কথা জানতে চাই, আপনি রাখাল হওয়ার পরে আপনি আল্লাহর ভয় অন্তরে কেমনে জমাইলেন? আল্লাহর বান্দা খলিফাতুল মুসলিমিন ডাক দেয়া বলে, ভাই আপনার সিংহাসনটা, আপনার জায়গাটা জমিনে হবে না, আপনার জায়গাটা আমার আসনে হবে, আপনি বসুন। রাখাল মাথাটা লজ্জায় নিচের দিকে দিয়ে চোখের পানি ফেলাইয়া কান্দিয়া কয়, আল্লাহ এমন একটা জিনিস তুমি আমারে দিলা, যে জিনিসটার কারণে আমি আজকে লজ্জিত। আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, ভাই আপনার সম্মান আল্লাহ দিয়েছেন, আমি ওমর দিলে অসুবিধা কোথায়? আমি যদি দেই কোনো অসুবিধা নাই, কারণ আপনার সম্মান দুনিয়াতেও বেশি, আখেরাতেও বেশি। আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই, আল্লাহ পাক যদি রাখালের সম্মান এত বাড়া দেয়, আমরা যারা কোরআনের ময়দানে বসছি, শেষ মোনাজাত করিয়া তওবা করিয়া চোখের পানি ফেলিয়া যদি এখান থেকে চলিয়া যাই, তাইলে আমাদের মর্যাদা বাড়বে না কমে যাবে? জোরে বলেন, বাড়বে না কমবে? এরে নবীর উম্মতের দল, বেড়ে তো যাবে, বেড়ে তো যাবে। এটাই গেল এক নাম্বার কর্মসূচি, আল্লাহর ভয়, ইত্তাকিল্লাহ। ওই বান্দার দিলে আল্লাহ পাকের ভয় বেশি, মানুষটা সম্মানিত, মানুষটা বড়, মানুষটা বড় ভালো। এই জন্য এক নাম্বার কর্মসূচি রাখতে হবে আল্লাহর ভয়, আল্লাহর ভয়। দুই নাম্বার কর্মসূচি, দুই নাম্বার কর্মসূচি আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, মুমিনের দুই নাম্বার গুণ হলো, যেই বান্দা দিলে 10টা গুণ রাখবে, 10 নাম্বার গুণের 2 নাম্বার গুণ হলো বান্দা বেশি বেশি জিকির করবে। কি করবে? জোরে বলেন, কি করবে? বেশি বেশি জিকির করবে। জিকিরের এত বড় ফাজাইল, যদি আমি বলতে থাকি তামাম রাত্রি কেটে যাবে, জিকিরের ফাজাইল বলা শেষ হবে না। এরে আল্লাহর বান্দা, যেই বান্দা বেশি বেশি জিকির করবে, শর্টকাটে বলি, অত লম্বা চূড়া সময় নাই, জিকিরের ওই বান্দা যদি বেশি বেশি জিকির করে, তাইলে ওই বান্দার দ্বারা জীবনেও কোনোদিন বান্দার ভিতর অহংকার ঢুকবে না। এটা এক নাম্বার। দুই নাম্বার হলো, যে বান্দা বেশি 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 মাওলা পাকের জিকির করবে, ওই বান্দার রিজিকের ফয়সালা আমার আল্লাহ তাআলা আসমান থেকে করে দিবেন। কোন সুবহানাল্লাহ। জুজবা হক চিজে মাখাজ ইনসু জা ফজলে উ আমস্ত দর জুমলা জাহা খাকো বাদো আদো আতিশ বান্দান বা মানে তু জিন্দা বা হক মুর্দান। জিকির যেই বান্দা করবে, আল্লামা শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি মসজিদে একটা কিতাব পড়ানো হয়, কিতাবের নামটা হলো ফাজাইল আমল। মসজিদে পড়ানো হয় না? হয় না? জোরে কোন, কি কোন হয় না?
মসজিদে পড়ানো হয়। এরে নবীর উম্মতের দল, কোন মসজিদে ফজরের নামাজের পর, কোন মসজিদে আসরের নামাজের পর, কোন মসজিদে জোহরের পর, আবার কোন মসজিদে মাগরিবের পর, কোন মসজিদে ইশার নামাজের পর পড়ানো হয়। ওই জিকিরের চ্যাপ্টারের ভিতরে আল্লাহর এই ওলি লিখেছেন, কুতুবুল আলম আল্লাহর পিয়ারা বান্দা লিখেছেন, যে বান্দা বেশি বেশি জিকির করবে ওই বান্দা মৃত্যুর সময় কালেমা জবানে নসিব হয় মারা যাবে। চিল্লায় কোন আল্লাহু আকবার। আমি আপনি যে বান্দা বেশি বেশি জিকির করবে ওই বান্দার আর একটা লাভ হবে। আমার আপনার দিলে বড় ঘা হয়ে গেছে, ঘা। আমি আপনি যদি এই কোনো জায়গায় কেটে যায়, ফেটে যায়, ডক্টরের কাছে গেলে ওনারা মলম দেওয়ার জন্য আদেশ দিয়ে দেয়। কি কথা ঠিক না? হ্যাঁ, মলম লাগাবার ব্যবস্থা করে, বলে এই যে একটা দামি মলম নিয়ে যান, এই মলমটা যখন আপনার যে জায়গায় কেটে গিয়েছে ওই জায়গায় লাগাইলে ওই আর ঘা থাকবে না, প্লেন হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে। কি দেয় না, দেয় না? কি কন, তাই তো? এর আল্লাহর বান্দা এইভাবে যখন মলমটা দেওয়া হয়, ওই আস্তে আস্তে একদিন দুই দিন মালিশ করতে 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 ঘাটা একদম ক্লিয়ার হয়ে যায়। ঠিক নেই? ঘাটা ক্লিয়ার হয়ে যায়। আমাদের ক্লাসে একটা কিতাব পড়ানো হয় মিজান জামাতে, কিতাবের নামটা হলো পান্দেনামা। ওই কিতাবের মুসান্নিফ আল্লামা ফরিদউদ্দিন আফতার রহিমাহুল্লাহু তাআলা নফরাল্লাহু মারকাদা। জোরে কোন আল্লাহুম্মা আমিন, আরো জোরে আমিন কোন, আরো জোরে আমিন কোন। আরে বোঝেন না, যদি কই শাকিব খান, আরে যুবকরা ইস ভাল লাগলো, কি কথা ঠিক না? আর এই সমস্ত আল্লাহওয়ালাদের নাম যদি কোনো মজলিসে বলা হয়, বৃষ্টির মতো রহমতের ফোঁটা বর্ষণ হতে থাকে। সুবহানাল্লাহ, জোরে কোন। ভাই হুজুর আল্লাহওয়ালারা ওনা তো আমসোসাল আগের মানুষ। আই রে ভাই, আগের মানুষ হইলে ওনারা দোয়া করলে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থেমে যেত। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তারা ছিলেন মুস্তাজাবুদ দাওয়াত। হ্যাঁ, হাত তুলতে দেরি হইতো, দোয়াটা কবুল হইতে দেরি হইতো না। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ তো তাই বলেন।